এই যে আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো সারা রাত আজকে ঘুমাতে পারিনি, আমার কেন জানি না বিছানা বদল হলেই ঘুম আসে না। তো সারা রাত মোটামুটি জাগাই ছিলাম, জেগেই শুয়েছিলাম। তারপর ফজরের আগে উঠলাম, উঠে আস্তে আস্তে করে রেডি হয়ে নিলাম। যেহেতু আমাদের ফ্লাইট 7টায় ছিল, আমাদের আর্লি উঠতে হয়েছে আর রেডি হতে হয়েছে। তারপর যখন বের হলাম দেখলাম যে একটু একটু বৃষ্টি পড়ছে। ভয়ও লাগছিল যে বাচ্চাদের মাথায় যদি বৃষ্টি পড়ে তখন ওদের যদি ঠান্ডা লেগে যায় বা জ্বর উঠে যায়। আসলে বাচ্চারা সুস্থ না থাকলে কোনো ঘোরাই আসলে আনন্দের আর হয়ে ওঠে না। এজন্য বারবার দোয়া করছিলাম যে ওদের যেন ঠান্ডা না লেগে যায়, জ্বর না এসে যায়। তো এয়ারপোর্টে আসতে আসতেও ছিটা ছিটা বৃষ্টি হচ্ছিল। আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। তো নামার আগে আমি আমার চুলটা একটু ঠিক করে নিচ্ছিলাম। সারা রাত ঘুমাতে না পেরে মনে হচ্ছিল যে চোখ একদম ভিতর দিকে বসে গেছে। আবার মনে হচ্ছিল যদি না এসে সকালে আসতাম, ভোরে রওনা করে আসতাম, চলে আসতে পারলে ভালো হতো, নিজের বাসা থেকেই আসতাম। তো সব চিন্তার অবসান ঘটিয়ে অবশেষে কিন্তু আমরা এয়ারপোর্টের গেটের কাছে চলে এসেছি। আর সেখান থেকে বোর্ডিং পাস নিয়ে সব কাজটা শেষ করে তারপর আমরা গাড়িতে চেপে বসলাম, যে গাড়ি হচ্ছে আমাদের বিমানের কাছে নিয়ে যাবে। এই যে দূরে বিমান দেখা যাচ্ছে, আমরা কিন্তু চলে এসেছি। আর হাতে বেশি একটা সময় নেই, আমাদের প্লেন ছেড়ে দেওয়ারও সময় হয়ে গিয়েছে। তো গাড়ি থেকে নেমে আমরা ঝটপট বিমানে উঠে যাব।